নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকাল একটি বিষয় আমাকে অত্যন্ত বিব্রত করেছে। তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রীরা হাজার হাজার মহিলাদের সামনে যেভাবে বিরোধী দলনেতার নাম না করে তাকে কটাক্ষ করেছেন, তাকে নিয়ে মন্তব্য করেছেন, অবিলম্বে তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির পথে নামা উচিত। এই বিরোধী দলনেতা এখনও পর্যন্ত ব্রহ্মচর্য নিয়েছেন, গার্হস্থ্য জীবনে তিনি প্রবেশ করেননি। যে ভুল দিলীপ ঘোষ গত কয়েকদিন আগে করেছেন, শুভেন্দুবাবু এখনও পর্যন্ত সেই ভুল করেননি। তিনি ব্রহ্মচর্য মেনেই তিনি কিন্তু আচার আচরণ করেন। আমরা বহুবার দেখেছি মহিলাদের প্রতি তার কি শ্রদ্ধা, তার কি সম্মান। মহিলাদের দেখলেই বলেন don't touch me. কোনো কোনো মহিলাকে তিনি বলেন তার পায়ের তলায় বসে থাকতেন, সেটাও আমরা দেখেছি। কিন্তু গতকাল তৃণমূল কংগ্রেসের ভাষা আন্দোলনের মঞ্চ থেকে নয়না বন্দ্যোপাধ্যায়, চৌরঙ্গীর বিধায়িকা, যেভাবে কয়েক হাজার মহিলার সামনে অপদস্থ করলেন এই বিরোধী দলনেতাকে, তা নিয়ে আমার যেটুকু ব্যক্তিগত মনে হয়েছে যে অবিলম্বে বিজেপির পথে নামা উচিত। একজন বিরোধী দলনেতা, তাকে কি এইভাবে আক্রমণ করা শোভা পায়? তিনি নাকি পাগল হয়ে গেছেন, পাগলের মতো আচরণ করছেন। মঞ্চে তখন বসেছিলেন তৃণমূল কংগ্রেসের মন্ত্রী তথা একজন প্রতিষ্ঠিত ডাক্তার শশী পাঁজা। মঞ্চ থেকেই নয়না বন্দ্যোপাধ্যায় তাকে বললেন, শশীদি, এখানে কি ভালো ব্রেনের ডাক্তার নেই? এই রকম কটাক্ষ যদি বিরোধী দলনেতাকে কয়েক হাজার মহিলার সামনে একজন তৃণমূল কংগ্রেসের নেত্রী করেন, তা কি মেনে নেওয়া সম্ভব? তিনি এখন লড়াই করবেন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। কিন্তু এই মেয়েরাই যেভাবে তৃণমূল কংগ্রেসের একটি শাখা সংগঠন, তারাই যেভাবে 10-12 গোল চাপিয়ে দিলেন, 26-এর বিধানসভা নির্বাচনের আগে আরও কয়েকশো গোল চাপিয়ে দেবেন, গোলপোস্ট তো ভর্তি হয়ে যাবে, তখন কি আর পথে নামার সুযোগ থাকবে? তাই বিজেপির এই মুহূর্তে পথে নামা উচিত। একজন ব্রহ্মচর্য নিয়ে রয়েছেন, তিনি সাংসারিক জীবনে বা গার্হস্থ্য জীবনে প্রবেশ করেননি। তিনি মহিলাদের কতটা সম্মান করেন, মাঝে মধ্যে ভুলভাল একটু বকেন, সেটা রাজনীতি করতে গেলে করতেই হয়, তাই তিনি হয়তো করেন। নয়না বন্দ্যোপাধ্যায় গতকাল মঞ্চে বলছিলেন, একজন বিরোধী দলনেতা, তার নাম কিন্তু একবারও করেননি। তিনি কখনো জুতো হাতে ছুটছেন, কখনো জিভ ভ্যাংচাচ্ছেন, কখনো বসে পড়ছেন, কখনো শুয়ে পড়ছেন। একদম চূড়ান্ত অপদস্থ করলেন বিরোধী দলনেতাকে। এরই বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত ভারতীয় জনতা পার্টির। দিলীপ ঘোষ তো ভারতীয় জনতা পার্টি করতে এসে তিনি যে সামাজিক অসম্মানের সামনে পড়েছেন, একমাত্র তিনিই বলতে পারবেন আগামী দিনে বিজেপি করা উচিত কি উচিত নয়। একমাত্র তিনিই উপলব্ধি করছেন বঙ্গ বিজেপির কঙ্কালসার অবস্থার কথা। কিন্তু যখন একজন ভাবনাভাবী মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে আসছেন, সেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাকে কেন এইভাবে আক্রমণ করা হবে? প্রতিবাদ অবশ্যই হওয়া উচিত। তবে এখনও পর্যন্ত শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি এটা নিয়ে কোনো প্রতিবাদ করেননি। কেন তারা প্রতিবাদ করছেন না, সেটা নিয়ে আমার প্রশ্ন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই মূল পর্বে আরও বেশ কিছু বিস্ফোরক তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গতকাল এবং আজ গান্ধী মূর্তির পাদদেশে তারা বাংলা ভাষা, বাঙালি এবং বাংলা অস্মিতাকে বাঁচানোর জন্যই লড়াই করছেন। গতকাল থেকে শুরু হয়েছে। প্রতি শনিবার এবং রবিবার তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠন পথে নামবেন। কিন্তু গতকাল কি বলেছেন নয়না বন্দ্যোপাধ্যায়, আপনারা আগে তার বক্তব্যটা শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
আমাকেও চেনে না। ধর ধর ধর, মার মার মার।
এত পায়তারা, এত পায়তারা, মাথা থেকে যত কুবুদ্ধি আছে। রবীন্দ্রনাথ সেজে আসা, ছাগলের দাড়ি নিয়ে রাম ছাগল সেজে আসা, আর একটা আগল পাগলকে এখানে বাংলায় ছেড়ে দিয়েছে। দুঃখ হয়, হাসিও পায় কখনো কখনো, কখনো জিভ ভেঙাচ্ছে, কখনো রেগে যাচ্ছে, কখনো বসে পড়ছে, মানে সত্যি খুব কষ্ট হয় দেখলে মাঝে মাঝে। আমি বলবো যে আপনি একটুখানি মাথার ডাক্তার দেখান। দেখে নেবো, আমাকেও চেনে না, একটা গাড়ির ফাঁকে গিয়ে অমনি করছে আর বলছে, ভাবুন, ধর ধর ধর, মার মার মার, এ বলছে, ভাবুন। গরম পড়লেই মাথার এই যে গড়বড় ব্যাপারটা হচ্ছে, অসুখ করলে তো মানুষ ডাক্তারের কাছে যাবে, এটা মাথার অসুখ তো মাথার ডাক্তারের কাছে যান। বলছে don't touch my body, I am males. এ কি, সে আরো পাগলামি করবে, আমাদের সহ্য করতে হবে। ভালো সাইকিয়াট্রিস্ট কি নেই বাংলায়? কোনো সাইকিয়াট্রিস্ট কি নেই বাংলায়? শশী কিছু করো, তুমি তো।
আপনি চৌরঙ্গীর বিধায়িকা নয়না বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলেন, কিভাবে অপদস্থ করছেন একজন বিরোধী দলনেতাকে। মাঝে মধ্যে তিনি কিছু ভুলটুল করেন, কখনো জুতো হাতে দৌড়ান, কখনো মমতা বন্দ্যোপাধ্যায়কে বাপ বাপান্ত করেন, বেগম বলেন, খালা বলেন, কখনো তিনি এর বাচ্চা ওর বাচ্চা, শান্তির ছেলে অশান্তির ছেলে, মোদির বাচ্চা বলে নিজেকে দাবি করেন। সেগুলো তিনি করতেই পারেন, সবসময় এই ভুল কিন্তু তিনি করেন না। তিনি কয়েকদিন এটা করেছিলেন, তবে আশা করা যাচ্ছে 26-এর পরে তিনি আর করবেন না, সতর্ক হয়ে যাবেন, কারণ তখন তো তিনি মুখ্যমন্ত্রী হয়ে যাবেন। এখন যিনি ভাবনা ভাবি মুখ্যমন্ত্রী রয়েছে, তখন নবান্নের 16 তলায় 17 তলায় তিনি বসবেন, সেখান থেকেই রাজ্য পরিচালনা করবেন। তখন তিনি তার ব্রহ্মচর্য ত্যাগ করে গার্হস্থ্য জীবনে প্রবেশ করবেন কিনা সেটা দেখার। কিন্তু ব্রহ্মচর্য কারা করেন, তাদের আচার আচরণ কীরকম হয়, যারা সংসার করেন না, তারা বৈবাহিক জীবনে যেমন প্রবেশ করেন না, শারীরিক চাহিদা তাদের মধ্যে থাকে না, মহিলা সম্প্রদায় সম্বন্ধে কোনো রকম আসক্তি থাকে না, সমস্ত লক্ষণই তো আজকে আমাদের বিরোধী দলনেতার মধ্যে রয়েছে। তবু তাকে কেন এইভাবে আক্রমণ করা হবে? গত কয়েকদিন আগে একজন মহিলা পুলিশকর্মী তাকে আটকাতে গেছিলেন, তিনি বলেছিলেন don't touch me. বুঝতে পারছেন কত মহিলাদের তিনি সম্মান করেন, তারপরেও তাকে এইভাবে অপদস্থ করা, বিজেপির নেতারা কেন মেনে নিচ্ছেন, কেন তারা প্রতিবাদ করছেন না, তা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠছে। জেগে উঠুন, জেগে উঠুন, জেগে উঠুন, কারণ হিন্দিরা জেগে উঠছে। কেউ কেউ তো এনআরসি আতঙ্কে আত্মহত্যা করছে। শুভেন্দুবাবু যেভাবে হিন্দুদের জেগে উঠতে বলছেন, সত্যিই তারা জেগে উঠবেন। মতুয়ারা জেগে উঠেছেন, তারা শান্তনু ঠাকুরের বাড়িতে গেছিলেন, কি হয়েছে সেখানে? কারণ হিন্দু জাগরণ হয়েছে। ভারতীয় জনতা পার্টির নেতারা হিন্দু জাগরণ করতে যেয়ে এমন জাগরণ হয়েছে, তারা ঘরে বাইরে বিপদে পড়েছেন। এসআইআর নিয়ে নতুন করে মতুয়াদের মধ্যেও আতঙ্ক তৈরি হয়েছে। তবে বিরোধী দলনেতা বলেছেন 2 কোটি না 10 কোটি মানুষ বাদ যাবেন। তবে এখন দেখার এই মনোজ আগরওয়াল, যিনি নির্বাচনী আধিকারিক রয়েছেন পশ্চিমবঙ্গে, তিনি কত কোটি লোককে বাঁচাতে পারেন, কত কোটি লোককে তিনি বাংলাদেশি সাজাতে পারেন, তার দিকেই তাকিয়ে আছে ভারতীয় জনতা পার্টির নেতারা। কিন্তু পর্ব শেষ করার আগে একটাই কথা বলি, আমরা কিন্তু বিরোধী দলনেতাকে এইভাবে অপদস্থ হতে কোনো মতেই দেব না। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।